আসসালামু আলাইকুম। আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো গরুর মাংসের রেসিপি। গরুর মাংস তো অনেকে অনেকভাবে খেয়েছেন, আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো ওল দিয়ে গরুর মাংস। ওল কচু দিয়ে গরুর মাংস খেতে আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা। আমি এখানে গরুর মাংস দিয়ে ওল কচু দিয়ে রান্না করে দেখাবো। আপনারা চাইলে কিন্তু একই প্রসেসে মুরগির মাংস অথবা খাসির মাংস যে কোনো কিছু দিয়ে কিন্তু এটা রান্না করে ফেলতে পারেন। আর এটা চিংড়ি মাছ দিয়ে খেতেও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা। তাহলে চলুন আমরা রেসিপিটা দেখে নিই। আজ খুব সহজভাবে রেসিপিটা তৈরি করে দেখাবো। দেখুন, আমি এখানে মাংসটা যেহেতু হাতে মেখে রান্না করবো, এর জন্য এক চামচ উঁচু করে আদা, এক চামচ উঁচু করে রসুন এবং এক চামচ জিরা পেস্ট এবং এক চামচ পেঁয়াজের পেস্ট এবং দিয়ে দিলাম হাফ কাপ পেঁয়াজ কুচি। আর এখানে আমি গোটা গরম মশলা দিয়েছি। গরম মশলার এলাচটা কিন্তু আমি মুখটা ফাটিয়ে দিয়েছি। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, এক চামচ উঁচু করে হলুদের গুঁড়া আর দুই চামচ উঁচু করে লাল মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা একটু বেশি দিয়েছি, মাংসটা ঝাল ঝাল হলে বেশি ভালো লাগে। এক চামচ ধনিয়া গুঁড়া। এখন দিয়ে দেবো সরিষার তেল। আমি এখানে ওয়ান ফোর্থ কাপ সরিষার তেল দিয়ে দিয়েছি। এখন হাতের সাহায্যে খুব ভালো করে এটাকে মেখে কিছুক্ষণ আমি এখানে ম্যারিনেট করে রাখবো। আপনাদের হাতে যদি সময় থাকে অবশ্যই কিছুক্ষণ ম্যারিনেট করে রেখে দেবেন, এতে করে মাংসটা খেতে কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো লাগে। আমি কিছুক্ষণ এটাকে রেখে একটা সাইডে দেখুন আমি এখানে একটা ওল কচু নিয়ে নিয়েছি। আমি এখানে একটু ছোট সাইজের ওল কচুটা নিয়েছি, আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো বড় সাইজেরও নিতে পারেন। আর এখন আমি এটাকে কেটে নিব। আর ওল কচুটা কেটে নেওয়া আমি আর দেখালাম না, এটা সবাই কাটতে পারবে। এই দেখুন আমি এখানে কেটে নিয়েছি। আর এটা কিন্তু আমি একটু মোটা সাইজের করে কেটে নিয়েছি। যেহেতু আমি গরুর মাংস দিয়ে রান্না করব এর জন্য কিন্তু আমি একটু মোটা করে কেটেছি। আপনারা যদি মুরগির মাংস দিয়ে রান্না করেন সেক্ষেত্রে একটু ছোট সাইজ করে কেটে নেবেন। এখন আমি এখানে কিছুটা পানি দিয়ে দিয়েছি চুলায়। দেখুন এই পানিটার সাথে সামান্য কিছুটা লবণ দিয়ে আমি এই কচুটাকে জাস্ট একটু ভাপিয়ে নিব। আমি এই কচুটাকে এখন হাই হিটে জাল দিয়ে যখন কচুটাতে বলক চলে আসবে পানিতে, তখন কিন্তু আমি জাস্ট দুই মিনিট এটাকে একটু ভাপিয়ে নেবো। এটা ভাপিয়ে নিলে কি হবে, আপনার কচুতে যদি গলা ধরার কোনো চান্স থাকে, এতে কিন্তু কোনো চান্সই থাকে না। যখন আপনি এই ভাপানো পানিটা এখানে ফেলে দিবেন তখন কিন্তু এই যে কচুতে গাল ধরে, এই গলা ধরে, এই একটাও কিন্তু থাকবে না, জাস্ট উধাও হয়ে যাবে। একশো পার্সেন্ট মতো নিরানব্বই পার্সেন্টই আপনার গলা ধরার চান্সটা থাকবে না। এখন এই যে দুই মিনিট আমি এটাকে ভাপিয়ে নিয়েছি, পানিটা ঝরিয়ে যে একটা সাইড আমি এটাকে রেখে দিব। আর এখন আমি রান্নায় চলে যাব। দেখুন আমি যে মাংসটা এখানে রেখেছিলাম ম্যারিনেট করে, এটাকে এখন আমি চুলাটা অন করে দিলাম। আর এই চুলাটা অন করে আমি মিডিয়াম হিটে, জাস্ট মিডিয়াম হিটে পাঁচ থেকে সাত মিনিট এটাকে ঢাকনা দিয়ে রান্না করবো। এর ভেতরে কিন্তু পানিটা চলে আসবে। দেখুন মাংস থেকে কিন্তু পানি ছেড়ে দিয়েছে। আর এই যে যে পানিটা বের হয়েছে, আর এই পানিটা দিয়ে কিন্তু আমি বেশ অনেকটা সময় এটাকে একদম মৃদু আঁচে রান্না করব। এইভাবে যদি গরুর মাংসের পানি দিয়ে গরুর মাংসটা সেদ্ধ করা হয় তাতে করে কিন্তু খেতে মাশাআল্লাহ গরুর মাংসের টেস্ট আরো বেশি ভালো হয়। আপনারা চেষ্টা করবেন একটু মৃদু আঁচে রান্না করতে, এতে করে গরুর মাংসের যে পানিটা বের হবে মাংসটি কিন্তু মাংসটা সেদ্ধ হয়ে যাবে। আমি এখানে টোটাল পনেরো মিনিট রান্নাটা করে নিয়েছি, মাংসটা কষিয়ে নিয়েছি একদম নর্মাল হিটে, মৃদু হিটে। আমি তো বলেই নিলাম যে মৃদু আঁচে আমি রান্নাটা করব। দেখুন আমি এখানে পনেরো মিনিট রান্না করেছি, এখনো কিন্তু নিচ থেকে আরো কিছুটা পানি আছে। আমি আরো পাঁচ সাত মিনিট এটাকে রান্না করব লো হিটে। আপনারা চেষ্টা করবেন এইভাবেই রান্না করতে, এতে করে মাংসটা দ্রুত সেদ্ধ হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে। দেখুন আরো পাঁচ সাত মিনিট আমি এটাকে একটু কষিয়ে নিয়েছি। আর এই পর্যায়ে মাংসটা কিন্তু আমার ফিফটি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে। এখন না এই বাকি ফিফটি পার্সেন্ট সেদ্ধ করার জন্য আমি কিন্তু এখানে সামান্য কিছুটা গরম পানি ব্যবহার করেছি। আর এটা পরিমাণ মতো বুঝে দিবেন, যার মাংস যেমন ভাবে সেদ্ধ হবে ততটুকু পানি এখানে দিয়ে দিবেন। আর এই পানিটা দেওয়ার সঙ্গে আমি এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে যে ওলকচুটা আমি একটুখানি ভাপিয়ে রেখেছিলাম ওইটাই আমি এখানে দিয়ে দিচ্ছি। যেহেতু ওলকচুটাও আমার সেদ্ধ করা হয়নি, শুধু ভাপিয়ে নিয়েছিলাম, আর মাংসটাও আমার ফুলফিল সেদ্ধ হয়নি, এর জন্য এইটা একসঙ্গে এখন রান্না করলে এই দুইটাই কিন্তু সেদ্ধ হয়ে যাবে। জাস্ট আমি এখানে বিশ মিনিট রান্না করে নিয়েছি। দেখুন
দেখুন বিশ মিনিট পরে ফিরে এসেছি। আর এই পর্যায়ে আমার মাংসের যে লুকটা এসেছে দেখুন মাশাআল্লাহ, মাংসের তরকারিতে কত সুন্দর একটি লুক এসেছে। এইরকম একটি লুক যদি আপনিও পেতে চান তাহলে কিন্তু আমার এই প্রসেসে আপনাকে রান্নাটা করতে হবে, তাহলে কিন্তু আপনিও এরকম একটি লুকই পাবেন। দেখুন এই যে পুরোটা ওলকচু কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে, ওলকচু এবং মাংস পুরোটাই কিন্তু এখানে সেদ্ধ হয়ে গেছে। আর এই পর্যায়ে খুব বেশি ঘাটাঘাটি করা যাবে না, তাহলে কিন্তু ওলকচুটা মানে একদম ভেঙে ঘাটা হয়ে যাবে, তরকারিটা দেখতেও সুন্দর লাগবে না। এখন আমি এখানে দিয়ে দেবো গরম মশলা এক চামচ এবং ভাজা জিরার গুঁড়া এক চামচ পরিমাণ।
আর এখানে কিছু দিয়ে দেবো কাঁচামরিচ। আমি এখানে ভাজা জিরা, ভাজা গরম মশলা এবং কাঁচামরিচটা দিয়ে ভালো করে মিশিয়ে পাঁচ থেকে ছয় মিনিট এখানে একটু দমে রেখে দিব। একদম লো হিটে এটাকে একটু দমে রেখে আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। আলহামদুলিল্লাহ খুব সুন্দর একটা কিন্তু কালার এসেছে আর খুব সুন্দর একটা ফ্লেভারও বের হচ্ছে। দেখুন আমি সার্ভ করে দিয়েছি, দেখতে মাশাআল্লাহ কতটা লোভনীয় হচ্ছে। এটা লোভনীয় আর দেখতে না, জাস্ট খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। আপনারা অবশ্যই এইভাবে একদিন বাসায় ট্রাই করবেন। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে যখন যা ভিডিও ছাড়ি সবার আগে আপনার কাছে পৌঁছে যেতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। অবশ্যই এই রেসিপিটা একদিন বাসায় তৈরি করে খাবেন।